ঘোষিত তফসিল অনুযায়ী ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এদিকে সবকটি আসনের মতোই নির্বাচনে অংশগ্রহণে প্রস্তুত ঢাকা-৭ আসনের প্রার্থীরা। ঢাকা-৭ আসন ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোনিয়া দেলোয়ার।
ঢাকার চকবাজার, লালবাগ, কামরাঙ্গীরচর, হাজারীবাগ এবং বংশাল, কোতোয়ালি ও ধানমন্ডির একাংশ নিয়ে গঠিত ঢাকা-৭ আসন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে মনোনয়ন প্রার্থী ছিলেন ১১ জন। এদের মধ্যে ৬ জনের প্রার্থিতা বৈধ এবং ৫ জনের প্রার্থিতা অবৈধ ঘোষণা করে ইসি। বাদ পড়াদের তালিকায় রয়েছেন জাসদের প্রার্থী হাজী মোহাম্মদ ইদ্রিস ব্যাপারী, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের প্রার্থী নূরজাহান বেগম, তৃণমূল বিএনপির প্রার্থী সৈয়দা নুরুন্নাহার, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আসলাম ও হাসিবুর রহমান মানিক।
আমি স্বতন্ত্র থেকে মনোনয়নপত্র জমা দিয়েছি। হয়তো ভুল ত্রুটি হতে পারে, কিন্তু রেকর্ডিং করে এসেছে ওইটা কিন্তু ঠিক ছিল, ওইটা কোনো সমস্যা নেই। ওই দিকে দেখায় আর আমার একটা ব্যাংকের একটা ক্রেডিট কার্ড, একটা লোন দেখিয়ে আমাকে বাতিল করা হয়েছে। আমি এটা ইতিমধ্যে আজকে আপিল করেছি। মনোনয়নপত্র অবশ্যই বৈধ হবে আর ইনশাল্লাহ যত আইন আদালতে যেতে হয় তারপরে ইনশাল্লাহ আমি ঢাকার ৭ আসন থেকে নির্বাচিত করব।
এদিকে বৈধদের তালিকায় রয়েছেন আওয়ামীলীগ মনোনীত প্রার্থী সোলাইমান সেলিম, জাকের পার্টির বিপ্লব চন্দ্র বণিক, এনপিপির মাসুদ পাশা, বিএসপির মোহাম্মদ আফসার আলী ও জাতীয় পার্টির তারেক আহমেদ আদেল ও সাইফুদ্দিন আহমেদ মিলন।
মূলত রাজনীতি কিছু পাওয়ার কোনো প্রশ্ন না। রাজনীতি হচ্ছে আমার মানব কল্যাণের একটা অংশ। আমি বিত্তশালী মানুষ, রাজনীতিতে আমি এমপি হলাম কি হলাম না এরকম কোনো আমার টার্গেট নাই। এটা হলো ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা যদি মনে করেন আমাকে এমপি করে কাজ করাবেন হবে, না হলে আমি যেভাবে কাজ করতেছি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত জনকল্যাণমূলক কাজে মানুষের সহায়তায় আমি কাজ করতে থাকব।
এদিকে শান্তির সপক্ষে ও সন্ত্রাসের বিরুদ্ধে কাজ চালিয়ে যাওয়ার অঙ্গীকার আওয়ামীলীগ মনোনীত প্রার্থী সোলাইমান সেলিমের কণ্ঠে।
আমার মূল লক্ষ্য থাকবে যে শান্তির সপক্ষে সন্ত্রাসের বিরুদ্ধে যে সংগ্রামটি, এই সংগ্রামটি যেন চলমান থাকে এবং সাথে সাথে আমরা আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন, ব্যবসায়িক সংগঠন, ক্রীড়া সংগঠন, পেশাজীবী যারা এবং তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটি পুরান ঢাকাকে নিয়ে একটি নতুন স্বপ্ন দেখতে চাই। সেই স্বপ্নকে কিভাবে আমরা বাস্তবায়ন করব, একই সাথে জাতীয় আমাদের যে একটি ম্যানিফেস্টো আওয়ামীলীগ কিছুদিনের মধ্যে যেটা প্রকাশ করবে, যে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কার্যক্রম, সে কার্যক্রমগুলো যেন আমাদের এলাকায় যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই ধরনের আমাদের পরিকল্পনা রয়েছে।
একজন সৎ এবং যোগ্য ব্যক্তিকে সংসদ সদস্য হিসেবে দেখতে চায় ঢাকা-৭ আসনের সাধারণ মানুষ।
যে যে ভালো করবে সেই আজ থাকবে, সেই আসবে, ঠিক আছে।
যে পরিমাণ কাজ আছে, ভবিষ্যতে আরও সুন্দর কাজ করবে, এটাই আশাবাদী।
একজন সচেতন ব্যক্তি চাই যে আমাদের সবসময় খেয়াল রাখবে, দায়িত্ব পালন করবে। এই যে জলাবদ্ধতা আমাদের হয়ে আছে বিগত ১.৫ মাস ১ মাস হয়ে গেল, এটা কোনো সমাধান হচ্ছে না। কেউ কেউ এসে দেখে যাচ্ছে, এটা কোনো গুরুত্ব দিচ্ছে না, এভাবে পড়ে আছে।
সবকিছু ঠিক থাকলে আগামী ৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এখন দেখার অপেক্ষা কে হতে চলেছেন ঢাকা-৭ আসনের অভিভাবক।
Sonia Delwar, Ananda TV, Dhaka.